বালা হরে ভাত খায় বাইন না পকেট খোর তো নাই ঋণ হরে সিআর ডেকে রাখি না কইছাই না রে এই বেশি বুজস খেল্লাইগা আমি যা বুঝি যা জানি তুই তু কি সিমুজসতা এই ভাবে এলাকাট খুললে সবাই ভাববো রাসলের মন বিরাট টিহা রাসলের মন বিরাট ক্ষমতা জেন্টিন জি আর ভয় না নিজে সিআর নিজেই লগে লই আই এ মালুর জানে আই না যে রুমতে হাওলা পাছা লম্বা ভুইসা গেছে গা আই এগুলা মাইশের সামনে কইస్తা দুহানে ফাড়ে ভাই খাইবার ভাই দিত না আইনার কথা নাই কর না যায় সাইন মাছ ধরে দেয়া ভাই কই হক কে দি শুন এ দুই বা উত্র আয় বলছে রে ভাই সাইবু নগে গুলা কি লই হইছে সি আর টেবিল লই আয় বলছে দুহান দা তোমার সিআর বয়ের ভাই না দুঃখ ভাই বুঝলা তুল তুলা সিআর কি না লইছি কারণ আমরা তো ফুলা ভুলা আর আমেশ করে এ ভাত খায় না আবার আরাম মারাইছে মনে হইতাছে সি আড্ডা তো কইতে চুরি হইরা লইছস হাই

আর কত খাবো